ঈদুল আজহার পবিত্র দিনে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় দলের অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম। ঈদের নামাজ শেষে তিনি দেশ, দল এবং ঈদের ভাবনা নিয়ে নিজের অনুভূতি প্রকাশ করেন। বাবা ও ছেলেসহ পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে ঈদের জামাতে উপস্থিত হন মুশফিক। নামাজ শেষে সংবাদমাধ্যমের সাথে আলাপকালে মুশফিক সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানান ও দলের জন্য দোয়া চান। মুশফিক বলেন, সবাইকে ঈদুল আজহার ঈদ মুবারক জানাই। সবার নিজের সামর্থ্য মতো কুরবানি দিবেন, পাড়া প্রতিবেশী গরিব মিসকিন সবাইকে সাথে নিয়ে। তিনি আরও বলেন, দেশবাসীর কাছে এতটুকুই দোয়া চাইব যে সামনে আমাদের বাংলাদেশ দলের অনেক খেলা আছে। ইনশাআল্লাহ আশা আছে এবং আমরা চেষ্টা করে যাচ্ছি ভালো কিছু করার। আসন্ন শ্রীলঙ্কা সিরিজ ঘিরে আশাবাদী তিনি। মুশফিক আশা করে বলেন, অতীতে হয়তো আমাদের পারফরমেন্স একটু খারাপ হয়েছে, তবে ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে এই শ্রীলঙ্কা সিরিজ থেকে বাংলাদেশ দল আবার ফর্মে ফিরে আসবে। উল্লেখ্য, ওয়ানডে ও টি-20 থেকে আগেই অবসর নিয়েছেন মুশফিক। বর্তমানে কেবল টেস্ট ফরম্যাটে দেশের প্রতিনিধিত্ব করছেন তিনি। দলের প্রতি তার আন্তরিকতা এবং ভালোবাসা আগের মতোই অটুট। ঈদের সকালে সেই ভালোবাসাই যেন আবার নতুন করে ধ্বনিত হল তার কণ্ঠে।